আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন? আজকে আমাদেরকে কি শিখাবেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকে তোমাদেরকে কিছু কথা বলবো আর একটা দোয়া শিখাবো। আচ্ছা ম্যাডাম, তাহলে শিখান। আচ্ছা বাবা, তোমরা কি জানো জানাজায় কি কি পড়তে হয়, কোন কোন দোয়া আর সূরা পড়তে হয়? না ম্যাডাম, আমরা তো জানি না, আপনি আমাদেরকে বললেই তো আমরা জানবো। শোনো বাচ্চারা, জানাজার প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে তারপর সূরা ফাতিহা পাঠ করতে হয়। তারপর একটা সূরা সবাই যেটা পড়ে সূরাতুল ইখলাস, তারপর পড়তে হবে দরুদ, দরুদ শরীফ। দরুদ শরীফের পরে জানাজার প্রধান দোয়া পড়তে হবে। জানাজার প্রধান দোয়া যদি না পড়ো তাহলে জানাজা হবে না, পড়তেই হবে। তো আমি আজকে তোমাদেরকে জানাজার প্রধান দোয়াটা শিখাবো, পুরাটা না, অর্ধেক, যেটুকু পড়লেই হবে। আগে তোমরা এইটুকু শিখো, তার পরবর্তীতে ওইটুকু শিখলেও হবে, না শিখলেও হবে। আজকে তোমাদেরকে এইটুকুই শিখাবো। আচ্ছা ম্যাডাম, আপনি বলেন, আমরা আপনার সাথে সাথে বলবো। আচ্ছা তো আমি বলি, তোমরা শোনো। আরেকটা কথা, দোয়ার আগে কিন্তু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করা যাবে না, শুধু তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করতে হবে। আচ্ছা ম্যাডাম, ঠিক আছে। তোমরা আমার সাথে সাথে বলো, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, ওয়া যাকারিনা ওয়া উনসানা, ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহুম ওয়া লা তাফতিননা বা'দাহু। বাচ্চারা, এখানে কিন্তু লেখা আছে ওয়ালা তুদিল্লান্না, কিন্তু এইখানে হবে ওয়ালা তাফতিন্না। আমিও ভুল বলেছি, আমি তাফতিল্লা বলে ফেলেছি। এইখানে হবে ওয়ালা তাফতিন্না বা'দা। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহুম ওয়া লা তাফতিন্না বা'দা। আচ্ছা বাচ্চারা, এইটুকু পড়লেই হবে। তোমরা এইটুকু ভালোভাবে শিখো, তারপর পরেরটুকু শিখলেও হবে, না শিখলেও হবে, কিন্তু এইটুকু পড়তেই হবে, না পড়লে জানাজা কিন্তু হবে না। তোমরা বাড়িতে গিয়ে ভালোভাবে শিখবা, বুঝেছো?
আচ্ছা ম্যাডাম, আমরা বাড়িতে গিয়ে ভালোভাবে পড়বো। তাহলে এখন বাড়িতে চলে যাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, তো বাড়িতে যাও। তো আগামী অন্য সময় যদি আবার বলি আসতে এই চ্যানেলে, তাহলে এই চ্যানেলে অবশ্যই আসবা। তোমাদেরকে অন্যদিন শিখাবো কিভাবে মানে বৈঠক বাংলা একটা দোয়া আছে, এই দোয়াটা তোমাদেরকে শিখাবো, তাহলে আসবা। যদি আমি বলি, যদি না বলি তাহলে আসার দরকার নাই, যদি আমি বলি তাহলে আইসো। বললেও বলতে পারি, নাও বলতে পারি। তো চলে যাও এখন বাড়িতে। আল্লাহ হাফেজ।